ভগবত ভক্তরা কেন স্বর্ণ পরে না? স্বর্ণ পরলে কি হয়? আজকে আমরা এ সম্পর্কে অবগত হব। ভগবত ভক্তরা বৈষ্ণবরা কেন স্বর্ণকে ত্যাগ করে? কেন স্বর্ণকে ত্যাগ করা উচিত? স্বর্ণ পরলে আমাদের কি হয়? হরে কৃষ্ণ। সুপ্রিয় গুরু বৃন্দ, যে যেখান থেকে দেখছেন Radhikatv ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে আমাদের সাথে দেখুন। আজকে আমরা অবগত হব ভগবত ভক্তরা কেন স্বর্ণ পরে না। মহারাজ পরীক্ষিতের কাছ থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা মহারাজ পরীক্ষিতের কাছ থেকে শুনব, উনি যখন স্বর্ণ মুকুট মাথায় ধারণ করছিলেন তখন কলি ওনাকে প্রভাবিত করছিল। যখন কারো মাথায় কলির প্রভাব পড়ে তখন তার ইদায়ী বুদ্ধি শূন্য হয়ে যায়, সে ভালো কাজে চিন্তা করতে পারে না, সর্বদা তাকে খারাপ দিকে ধাবিত করে। এখন কইবেন যে কলি কি? আপনারা সবাই জানেন বর্তমান যুগের নাম কি? কলি যুগ। আমরা জানি চারটি যুগ ছিল, চারটি যুগ আছে, চারটি যুগ থাকবে। সত্য যুগ, সত্য যুগে মানুষ 100% তারা ধার্মিক ছিল, তারা কখনো অধর্ম কাজ করতো না। ত্রেতা যুগে মানুষ 75% মানুষ ধর্মকার্য করত, 25% মানুষের মধ্যে লোভ প্রভৃতি অধার্মিকতা দেখা দিছে। ত্রেতা যুগে যখন দ্বাপর যুগ আসলো তখন মানুষ 50-50 হয়ে গেল। 50% মানুষ ধার্মিক ছিল, 50% মানুষ অধার্মিক ছিল। কিন্তু এই কলিযুগে এতই দুর্ভাগ্য যে 75% মানুষ পাপ কার্যরত, 25% মানুষ কেবল ধর্মকার্যে ভগবানের গুণমহিমা ভগবানের দলটিকে শুনতে উৎসাহী আগ্রহ এবং পালন করছে। 100%-এর মধ্যে 25% মানুষ ধর্মকর্ম করছে। কলি কাজ কি? কলি কাজ হচ্ছে মানুষের মধ্যে বিভেদ, ঝগড়া, মারামারি, হানাহানি ওইগুলো সৃষ্টি করা। কলির কাজই হচ্ছে কলহ, কলহ সৃষ্টি করা। তাই এই কলিযুগের প্রভাব মহারাজ পরীক্ষিতের সময় থেকে শুরু হয়েছিল। এই কলিকে কলি ভগবানেরই একটি শক্তি। এই কলি বারংবার মহারাজ পরীক্ষিতের কাছে এসে মহারাজ পরীক্ষিতের কাছে একটা স্থান চাইছিল যে মহারাজ পরীক্ষিত, আপনার শাসন আমলে আপনি এত ধার্মিক, আপনার প্রজা এত ধার্মিক, আমি কোথাও আমার প্রভাব বিস্তার করতে পারতেছি না, আপনি আমাকে থাকার জন্য একটা স্থান দেন, একটা আবাসন দেন। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন আসতে আসতে মহারাজ পরীক্ষিত ওনাকে থামিয়ে দিয়েছে। কেন বারংবার আসতে আসতে তখন মহারাজ পরীক্ষিত বললো, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি স্বর্গতে থাকার জন্য স্থান প্রদান করলাম। কিন্তু মহারাজ পরীক্ষিতের এত স্মরণ ছিল না যে ওনার মাথাতে স্বর্ণের মুকুট ছিল। যখন উনি এই কথা বললেন তৎক্ষণাৎ কলি ওনার স্বর্ণের মুকুটে প্রবেশ করল এবং মহারাজ পরীক্ষিত ভৃগু ঋষিকে অনেক সর্প দিয়েছিলেন, যার ফলে 7 দিনের মাথায় দকক মাখ নষ্ট করেছিল।
ভগবত ভক্তরা ওই কারণে স্বর্ণের কোনো জিনিস ব্যবহার করে না, কারণ স্বর্ণেতে কলি থাকে। কলির কাজ হচ্ছে কলহ সৃষ্টি করা, ঝগড়া সৃষ্টি করা, মারামারি সৃষ্টি করা, মানুষের বুদ্ধিকে নাশ করে দেয়, মানুষের হিতাহিত জ্ঞান বুদ্ধি সবগুলাকে নষ্ট করে দেয়। তাই ভগবত ভক্তরা এবং সকলেরই স্বর্ণ পরিত্যাগ করা উচিত। যদি আপনি সাত্ত্বিকভাবে জীবন অতিবাহিত করতে চান, ভগবানের সেবায় জীবন অতিবাহিত করতে চান, তাহলে স্বর্ণ অবশ্যই ত্যাগ করা উচিত। ভগবত ভক্তরা ওই কারণে স্বর্ণ পরে না। স্বর্ণ ভগবানকে বিগ্রহের শৃঙ্গারের জন্য ব্যবহার করা হয়। ভগবান যেহেতু সর্ব ঐশ্বর্য পূর্ণ, যদি কেউ আধ্যাত্মিক জীবনে অনেক অবনতি লাভ করতে চায়, তাহলে তাকে অবশ্যই স্বর্ণ পরিত্যাগ করা উচিত। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত হবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত হবেন। হরে কৃষ্ণ।